আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওতে আমরা উপাত্ত বিশ্লেষণ করে কিছু ছক এবং প্রশ্নের উত্তর করব। তো শিক্ষার্থীরা, এখানে যে উপাত্তগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা দেখে নিবা। উপরের উপাত্তের উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী ক্যাম্প ছিল। আবার আরেকটি বাক্য হতে পারে এমন, উত্তরপ্রদেশে 10,000-এর কিছু বেশি মানুষ আশ্রয় নিয়েছিল। এভাবে এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। উত্তর দেখে নাও। ১ নম্বর আমরা লিখেছি, ছকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে ভারতের আশ্রয়কেন্দ্র ও সেগুলোতে শরণার্থীর সংখ্যা উল্লেখ করা হয়েছে। ২ নম্বর, সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে এবং সংখ্যাটি হলো 492। ৩ নম্বর, সবচেয়ে বেশি শরণার্থী ছিল পশ্চিমবঙ্গে। ৪ নম্বর লেখা হয়েছে, সবচেয়ে কম আশ্রয়কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে এবং সংখ্যাটি হলো ১। ৫ নম্বর, সবচেয়ে কম শরণার্থী ছিল উত্তরপ্রদেশে। ৬ নম্বর, পশ্চিমবঙ্গে আশ্রয়কেন্দ্রের সংখ্যা সম্মিলিতভাবে বাকি ৬টি প্রদেশের চেয়ে বেশি। ৭ নম্বর, আসামে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিহারের ৩ গুণেরও বেশি ছিল। ৮ নম্বর, আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। ৯ নম্বর, ত্রিপুরা রাজ্যে আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলেও শরণার্থীর সংখ্যা ছিল প্রায় ৫ ভাগের ১ ভাগ। ১০ নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন প্রদেশে শরণার্থী আশ্রয়কেন্দ্র স্থাপন করে ভারত। তার পরবর্তীতে এখানে বলা হয়েছে, উপরের লেখা বিশ্লেষণমূলক বাক্যগুলোর ভিত্তিতে একটি অনুচ্ছেদ তৈরি করো। লেখার শুরুতে একটি শিরোনাম দাও। তো চলো আমরা এখানে একটি শিরোনাম দিয়ে একটি বিশ্লেষণমূলক অনুচ্ছেদ তৈরি করি। আমরা এখানে উত্তরটি লিখে নিয়েছি, হেডিং দিয়েছি শরণার্থী আশ্রয়কেন্দ্র। বাংলাদেশ মুক্তিযুদ্ধে ভারত ছিল অকৃত্রিম বন্ধুরাষ্ট্র। মুক্তিযুদ্ধকালে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের ৭টি প্রদেশে সর্বমোট ৮২৫টি শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মিত হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মধ্যপ্রদেশে প্রধান প্রধান আশ্রয়কেন্দ্র গড়ে উঠেছিল। ভারতের বিভিন্ন শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় ১ কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল।
পশ্চিমবঙ্গের পর বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়। অন্যদিকে মধ্যপ্রদেশে 3টি শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। উত্তরপ্রদেশের সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। মধ্যপ্রদেশের আশ্রয়কেন্দ্রের তুলনায় শরণার্থীর সংখ্যা অধিক ছিল। তো শিক্ষার্থীরা, এটাই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে পরিচ্ছেদ রয়েছে সেই পরিচ্ছেদের কাজ বা ছকগুলো আলোচনা করব।